Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। জাপানে বাইক দুর্ঘটনার শিকার মনামি ঘোষ, বিস্তারিত জানিয়ে দিব। বিদেশের মাটি জাপানে বাইক দুর্ঘটনার শিকার হয়েছেন টালিউড অভিনেত্রী মনামি ঘোষ। এ দুর্ঘটনায় হাতে পায়ে চোট পান অভিনেত্রী। জাপানের বিষয়টি ভক্তদের না জানালেও দেশের মাটিতে ভারতে ফিরেই আঘাতের কিছু ছবি তিনি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। পৃথিবীর প্রায় সব জায়গাগুলো ঘুরে দেখা মনামির একটা শখ। সেই ইচ্ছা পূরণে মাঝে মধ্যে বেরিয়ে পড়েন অভিনেত্রী। ঘুরতে যেতে পছন্দ মনামির সময় সুযোগ পেলেই কখনো মাকে নিয়ে, কখনো আবার দীর্ঘদিনের প্রেমিককে নিয়ে ঘুরতে চলে যান। তবে এবার জাপানে ঘুরতে গিয়ে যেন বিপদে পড়েন। এবার মনামির সফরসঙ্গী ছিলেন প্রেমিক সৈকত বাড়ুরি। পেশায় ফটোগ্রাফার সৈকত দীর্ঘদিন ধরে সম্পর্কে রয়েছেন মনামির সঙ্গে। জাপানের সুন্দর মুহূর্তগুলো লেন্সবন্দি করেছেন তাই মনামির প্রেমিক সৈকতই। কখনো মাউন্ট ফুজিয়ামার কাছাকাছি, কখনো মিঠে রোদে, আবার কখনো আঁকাবাঁকা রেলপথে দিয়ে ছুটে চলা সেই সব অনুভূতির ছবিগুলো ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন মনামি ঘোষ। আনন্দের মুহূর্তগুলোর সঙ্গে বেদনার অনুভূতিগুলো ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন মনামি। মঙ্গলবার 11 জুন ফেসবুকে বাইক দুর্ঘটনায় হাতে ও পায়ে চোট পাওয়া ছবি পোস্ট করে অভিনেত্রী জানিয়েছেন, জাপানে ভ্রমণের সময় চোট পেলেও এখন তিনি একদম ঠিক আছেন। তাই দেশে ফিরে পুরোদমে সারছেন পদাতিকের প্রচার। প্রসঙ্গত, কালজয়ী পরিচালক মৃণাল সেনের জীবনের উপর ভিত্তি করে তৈরি হয়েছে পদাতিক। সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত এই সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে মৃণাল সেন রয়েছেন। কেন্দ্রীয় চরিত্র মৃণাল সেন হয়েছেন চঞ্চল চৌধুরী। আর মৃণাল সেনের স্ত্রী গীতা সেনের চরিত্রে অভিনয় করছেন মনামি। তাই এ চরিত্রে ও সিনেমা দুটোই মনামির অভিনয় জীবনের অন্যতম সেরা মাইলস্টোন হতে চলেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।